আসসালামু আলাইকুম। এইচএসসি পঁচিশ এবং এইচএসসি চব্বিশ ব্যাচের অ্যাডমিশন জার্নিতে তোমরা এইচএসসি চব্বিশ একেবারে শেষ ধাপে আর এইচএসসি পঁচিশ অ্যাডমিশন জার্নি শুরুতে তোমাদের এই অ্যাডমিশন জার্নি নিয়ে কিছু বাস্তবধর্মী কথা তোমাদের সাথে শেয়ার করতে আসছি। খুবই বাস্তবতা। ভাইয়া, তোমার ভার্সিটি লাইফে যাওয়ার আগে এই অ্যাডমিশন জার্নিটা তোমাকে পথ দেখাবে। সবচেয়ে বড় ব্যাপার হলো যে তোমার এই শূন্য থেকে ক্লাস ওয়ান থেকে এই যে এইচএসসি পাশ করা পর্যন্ত এই বারো বছরে তোমার সকল পরিশ্রমের শেষ ধাপে এখন আছো। তুমি এই বারো বছরের পরিশ্রমের আউটপুট এখন পেতে যাচ্ছ। তুমি যদি আজ যদি অ্যাডমিশন জার্নিতে ভালো না করো তাহলে তোমার জন্য কত ভয়াবহ এই বারো বছরের পরিশ্রম তোমার জন্য হয়তোবা হয়তোবা এমন না যে জীবনের সব শেষ হয়ে যাবে, কিন্তু জীবনটাকে অনেকটা পিছিয়ে দিবে তোমাকে। এই বারো বছরের পরিশ্রম তোমাকে এখন সময় আসছে এই বারো বছরের সকল পরিশ্রমের মূল্য দেওয়ার। কথাগুলো অনেক কঠিন, কিন্তু বাস্তবতা হলো অ্যাডমিশন জার্নির এই তিন মাসে আমি আমার লাইফে এমন এমন ফ্রেন্ড দেখে শুরু করে এমন এমন স্টুডেন্টদেরকে দেখছি যারা স্কুল লাইফ কলেজ লাইফের থেকে স্কুল লাইফে কোনো ভালো স্টুডেন্টের ক্যাটাগরিতে ছিল না, কলেজ লাইফ থেকে আস্তে আস্তে সিরিয়াস হয়ে অ্যাডমিশন জার্নিতে এত পরিশ্রম করা, নিজের জীবনের সবটুকু দিয়ে তারা ভালো করছে। কিন্তু ভাইয়া, যারা অনেক শিক্ষার্থী ইন্টার লাইফ অব্দি ভালো স্টুডেন্ট থাকার পরে অ্যাডমিশনে এসে নিজের সবটুকু দেয় না, মনে করে যে আমি তো ভালো স্টুডেন্ট, আমি তো পারবই। ওই ভালো স্টুডেন্ট, ওই যে সেই শিক্ষার্থী, তার ওই পারবই কনফিডেন্সের কারণে সে আর চান্সই পায় না। ভাইয়া, আসল বাস্তবতা হলো এটাই, অ্যাডমিশন জার্নি তোমাকে জীবনের অনেক বড় একশো আশি ডিগ্রি মোড় তোমাকে ঘুরিয়ে দিবে ভাইয়া, একশো আশি ডিগ্রি মোড় তোমাকে ঘুরিয়ে দিবে। এই সেই অ্যাডমিশন জার্নি হলো এটা। হয়তোবা তুমি খুব ভালো দিকে এই একশো, তোমার অবস্থা ধরো ভালো ছিল না, কিন্তু তুমি এই অ্যাডমিশন জার্নির মাধ্যমে তোমার লাইফ অনেক বড় চেঞ্জ নিয়ে আসতে পারবা, অনেক বড় চেঞ্জ। আবার তুমি ধরো অনেক ভালো স্টুডেন্ট ছিলা, কিন্তু অ্যাডমিশন জার্নিতে ব্যর্থ হওয়ার পরে তোমার লাইফে অনেক বড় ধাক্কা অপেক্ষা করবে। ভাইয়া, আমি অনেক বাস্তবতা বলতে পারি যে অ্যাডমিশন জার্নিতে আসলে ভালো না করলে ওই শিক্ষার্থীগুলা আর গ্রুমিংয়ের মধ্যে থাকে না, ফ্যামিলির সাপোর্ট পায় না, তখন কিন্তু এই শিক্ষার্থীগুলো একেবারে ঝরে পড়ে, তারা আর আলটিমেটলি কোনোভাবে দাঁড়াতে পারে না। লাইফে হয়তোবা একটা নতুন ডিসিশন নেয়, হয়তোবা অন্যদিকে মুভ করার চিন্তা করে, তাহলে তার যে এই বারো বছরের সে ভালো স্টুডেন্ট একটা কোথায় চলে যাবে?
ভাইয়া সময় আসছে, আমি অনেক বড় কথা বলবো, অনেকক্ষণ কথা বলবো, বিষয়টা এমন না। আমি তোমাদের থেকে পাঁচ থেকে দশ মিনিট সময় নিব ঘড়ি ধরা। আমি তোমাদেরকে জাস্ট কিছু কথা বলবো। ভাইয়া অ্যাডমিশন জার্নিতে যেহেতু পা দিচ্ছ, ভাইয়া নিজেকে বদলে ফেলার জন্য এই তিন মাস যথেষ্ট। ভাইয়া ভাইয়া আমি আমার কিছু ফ্রেন্ডকে দেখছিলাম যারা টেস্টের আগে কখনো ইন্টার লাইফের বই ধরেনি, টেস্টের পর থেকে পড়াশোনা করে অ্যাডমিশনে নিজের সবটুকু দিয়ে ভাইয়া বুয়েটের মতো ভার্সিটিতে টপ করা। ভাইয়া এটা কিন্তু যাতা কথা না, এটা শুধুমাত্র একক মনোবল এবং সৃষ্টিকর্তার সহায়তার কারণেই কিন্তু সে সফল হয়েছে। তোমাকে ভাইয়া এই লেভেলের পরিশ্রম করা লাগবে ভাইয়া। অ্যাডমিশন জার্নিতে তুমি নিজেকে যত বেশি বিলিয়ে দিবে, পড়াশোনার জন্য নিজের জীবনটাকে যত বেশি ত্যাগ স্বীকার করবে ভাইয়া, তুমি সামনের অনেক বড় লাইফ ধরে সেটার আউটপুট আসতে থাকবে। ভাইয়া তোমাকে এখন থেকে এত বেশি পরিশ্রম করার মন মানসিকতা সৃষ্টি করো যেটা তোমাকে অনেক গুণে এগিয়ে নিবে। তুমি যদি ভাবো যে আমি তো আমি তো এতদিন পড়ছি, কিন্তু ভাইয়া এতদিন যেই পড়াটা তুমি দুই আড়াই বছরে পড়ছো, এখন আরও এক্সট্রা জিনিস মিলে তিন মাসে পড়তে হবে। যদি তুমি এটা না বুঝতে পারো ভাইয়া, তুমি অ্যাডমিশনে ভালো করবে না। ভাইয়া আসল বাস্তবতা এটাই। ভাইয়া জীবন পাল্টে পেল। ভাইয়া জীবন এমন একটা জায়গায় নিয়ে যাও জীবনে, এই অ্যাডমিশন জার্নির পরে যাতে তোমার কাছে এমন মনে হয় এই অ্যাডমিশন জার্নি আমাকে আজ এত কিছু দিছে। ভাইয়া আমার নিজের লাইফে আমি নিজে দেখছি, আমি ইন্টার লাইফে অনেক প্রবলেমের মধ্যে দিয়ে যে যাওয়া লাগছিল, অ্যাডমিশনে আমি এসে নিজের সবটুকু দেওয়া লাগছে। কতটুকু দিতে পারছে জানি না, তবে আমি নিজে অ্যাডমিশনে যতটুকু দিতে পারছি আমি অনেক স্যাটিসফ্যাকশন, বা আমার নিজের ক্ষেত্রে সে খুশি মনে হতো যে না আমি আমার পরিশ্রম দিতে পারছি। এবং ভাইয়া আমার ক্ষেত্রে যেটা হয়েছিল যে আমি ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নেওয়া সত্ত্বেও আমি ইঞ্জিনিয়ারিং ভার্সিটিগুলোতে পরীক্ষা দিতে পারিনি, কারণ আমার ইংরেজিতে এ প্লাস ছিল না। কিন্তু ভাইয়া আমি সকল ভার্সিটিগুলোতে আলহামদুলিল্লাহ মানে সম্মানের সহিত কিছু ভার্সিটিতে টপ করা, কিছু ভার্সিটিতে ভালো পজিশন, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় ভালো করা আলহামদুলিল্লাহ। কিন্তু ভাইয়া তোমাদের উদ্দেশ্যে আমার একটাই কথা থাকবে ভাইয়া, এখন আমার কাছে মনে হয় যে ওই যে আমার অ্যাডমিশন লাইফ আজ আমাকে একটু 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 করে এখানে আনছে। ভাইয়া এই পরিশ্রম বিশ্বাস করো তোমাকে তো আমি আমরা কেন বলি জানো, এই যে পরিশ্রমটা করো, তোমার কাছে মনে হতে পারে ভাইয়া অ্যাডমিশনে চান্স পেয়ে গেলাম, তারপর যদি ভার্সিটিতে না পড়ি তাহলে তো আর কিছুই করতে পারবো না। কিন্তু ভাই তুমি জানো, তুমি যদি এই অ্যাডমিশনে এই পরিশ্রম করার মানসিকতা তৈরি হয়, তুমি ভার্সিটিতে উঠলে তোমার সেম পরিশ্রম করার মানসিকতা থাকবেই থাকবে। যেটা একবার ভাইয়া মানসিকতা তৈরি হয়ে যায় সেটা কখনো নষ্ট হয় না। এই জন্য বলা হয় যে পরিশ্রম যারা করে চান্স পায় তারা সামনের জীবন অনেক ভালো করে।
যারা পরিশ্রম ছাড়া চান্স পায় তাদের হয়তো বা একটা ক্ষেত্রে দেখা যায় যে তারা হয়তো বা খুব বেশি আউটপুট নাও আনতে পারে, কারণ সে ভাবে যে আমি তো এখানে চান্স পেয়ে গেছি, তার মানে আমি এইভাবে পার হয়ে যাব। কিন্তু যে পরিশ্রম করে একবার মানসিকতা তৈরি করছে সে বারবার সেই পরিশ্রম করবে এবং বারবার সে পরিশ্রমের মূল্য পাবে, সফল হবে লাইফে। ভাই জীবনকে এমন একটা জায়গায় নিয়ে যাও যেই জীবনে তুমি সবটুকু দিয়ে চেষ্টা করলে তুমি জীবন, আমি একটা কথা সবসময় বলি, দেখো এই যে কয়েকদিন আগে ডাকসু নির্বাচন হলো, ডাকসু নির্বাচনে যারা স্টুডেন্ট ছিল বা প্রার্থী ছিল বিশেষ করে, তাদের মধ্যে দেখবা ম্যাক্সিমাম একটা টাইমে চিন্তা করতো আমি আগে ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পাই। যখন ঢাকা ইউনিভার্সিটিতে চান্স পেলো তখন তার লক্ষ্য দাঁড়ালো যে সে একটা রেজাল্ট ভালো করবে অথবা একটা কিছু করবে। তারপর তার কাছে এখন মনে হলো যে সে এখন প্রার্থী হিসাবে দাঁড়াবে। প্রার্থী হিসেবে দাঁড়ানোর পরে সেখানে জয়লাভের জন্য চেষ্টা করলো। দেখো ভাইয়া, জীবনে কিন্তু প্রত্যেকটা, সে যদি ওই টাইমে পরিশ্রমটা না করতো তাহলে তার এত স্বপ্ন তৈরি হতো না ভাইয়া। জীবনকে ভাইয়া হেলাফেলা কইরো না এই তিনটা মাস। আমি এমন অনেক শিক্ষার্থীর গল্প জানি এই তিনটা মাস এমন পরিশ্রম করছে। আমাকে একজন শিক্ষক আছিল, আমার কেমিস্ট্রি, আমি তার কাছে পড়ার সৌভাগ্য হয়েছিল নটরডেম কলেজে। স্যার বলতো যে স্যারের কিছু নাকি স্টুডেন্ট থাকতো, ওইখান থেকে আমি অনেক অনুপ্রেরণা পেয়েছিলাম। স্যারের স্টুডেন্টরা শুধুমাত্র খাওয়া, ঘুম আর নামাজের বাইরে অ্যাডমিশন টাইমে এইচএসসি লাইফের গ্যাপটা থাকার কারণে ওর একটা সেকেন্ড নষ্ট করার সুযোগ পেত না। রাস্তা দিয়ে হাঁটতো, ও মাথায় নিজে নিজে পড়তো, যার কারণে অনেক সময় গাড়ির সাথে ধাক্কা খেত। মানে চিন্তা করতে পারতেছো পরিশ্রমের লেভেল। ভাইয়া এখন থেকে নিজেকে ওইভাবে তৈরি করো, নিজের সবটুকু দাও, এবং আমি জানি তুমি পারবে যদি তুমি তিন মাস প্রস্তুতি নাও এইভাবে। এবং তোমাদের বিজয়ের শেষ পর্যন্ত আমাদেরকে আমাকে পাশে পাবে এবং প্রত্যেকটা ভার্সিটি প্রস্তুতিতে আমার সাপোর্ট তো থাকবেই। তোমাদের পেইড কোর্সের পাশাপাশি আমাদের ফ্রি ক্লাস থাকবে, কোনো কিছুতে কমতি রাখবো না, শুধু আমাদের সাথেই থাকো। জাস্ট ছোট্ট একটা কথা বলবো, লেগে থাকো ভাইয়া, পরিশ্রম করতে থাকো, বৃথা যাবে না। আর আরেকটা বিষয়, ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিই, আমাদের কিন্তু ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ কোর্সে অত্যাধিক কী লেভেলে ক্লাস চলতেছে এটা তোমরা আমাদের স্টুডেন্টদের থেকে জিজ্ঞাসা করলে, যারা অনেক শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে ওদের থেকে জিজ্ঞাসা করলে জানতে পারবে। এক হাজার টাকা অফারে এখনও ভর্তি চলতেছে, আমি বেশি কথা বাড়াবো না। এখানের মধ্যে সব কিছু পাবা, একদম অ্যাডমিশনের শুরু থেকে তোমার ভার্সিটির যে চান্স পাওয়া অবধি, শেষ ভার্সিটির পরীক্ষা অবধি তোমরা সাপোর্ট পাবে। ফুল কোর্স মাত্র তিন হাজার টাকায়। ভর্তি হতে zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপে মেসেজ দাও, বাকি বিস্তারিত এখান থেকে বলে দিবে তোমাকে। সবার জন্য শুভকামনা রইল, সাবস্ক্রাইব করতে ভুলবা না, আর কি টাইপের ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।